প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে তিনটি আকর্ষণীয় বাইক কিন্তু চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার N160 24-এর মডেল, N160 24-এর মডেল ওয়ান টেস্ট চলে আসছে। আর এখান থেকে দেখছেন TVS 4V double disc X connect Bluetooth 24-এর model. আর একটা দেখছেন সুজুকি মনোটন 21-এর তরিশন রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের। তিনটি বাইক তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে। তিনটি বাইকেরই সুপার ধামাকা অফার দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা বাইকগুলো ওয়াশ করি নাই, মাত্র তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে এই মাত্রই কিন্তু নিয়ে এসে ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা শেষে কিন্তু আমরা এই বাইকগুলো ওয়াশ করে শোরুমে উঠাবো। আর তাওসিফ মোটর শোরুমে বাইক কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। পালসার N160 কিন্তু একটা আছে একদম ফ্রেশ কন্ডিশন থাকার পরেও কিন্তু আর একটা আমরা N160 বাইকটা ক্রয় করেছি। বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন। প্রিয় ভিউয়ার্স, বাজাজ পালসার N160 এই বাইকটা কিন্তু 24-এর মডেল, 24-এ ক্রয় কিন্তু একদম সুপার ফ্রেশ, 3000 কিলো কিন্তু চলা আছে, দেখছেন। মাত্র আমরা ক্রয় করছি। এটা 24-এর মডেল বাজাজ পালসার N60। আপনারা দেখছেন মিটারটা আমরা দেখাচ্ছি, দেখেন একদম সুপার ধামাকা অফার আমরা বিক্রি করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে দুইটা চাবি, চাবি দেখলে বুঝতে পারবেন যে বাইকটা কত চলা আছে। আমরা দেখাচ্ছি, দেখেন টায়ার সাইজ, পিছনের টায়ার সাইজ আমরা দেখাবো ইনশাল্লাহ। বাইকটা কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন। দেখেন টায়ার সাইজ দেখলে বুঝতে পারবে একদম নতুনের মতো আছে, নতুনের মতো। বাজাজ পালসার N160। TVS 4V বাইকটা আমরা দেখাচ্ছি। TVS 4V এটা 24-এ ক্রয় কিন্তু, ডাবল ডিস্ক এসকানেট ব্লুটুথ। এই বাইকটা কিন্তু 24-এ ক্রয় কিন্তু। আমরা সামনে থেকেও দেখাবো বাইক, একবার সুন্দরভাবে দেখাবো। সুজুকি মনোটন বাইকটা দেখতে পাচ্ছেন, সুজুকি মনোটন বাইক, এটা কিন্তু 21-এর তৈরি, 21-এর শেষে ক্রয় কিন্তু, 21-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু সুপার কালার বাইক দেখতে পাচ্ছেন। তিনটা বাইকে আমরা সুপার ধামাকা অফার দেবো, মাত্র আমরা ক্রয় করেছি। বাইকগুলো আপনাদের দেখাই, দেখলে বুঝতে পারবেন। আমরা সামনে থেকে দেখাচ্ছি বাইকগুলো, দেখেন। আপনার TVS 4V বাইকটা দেখেন, এই বাইকটা কিন্তু একদম কম চলা। এই বাইকটা চলা 7000 কিলো, 7000 kilo TVS 4V double disc, আর 3600 কিলো চলা আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর বাজাজ পালসার N160, তিনটা বাইকে একদম ফ্রেশ কন্ডিশন।
আমরা টাঙ্কির সাইজও আপনাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। আমরা বাইক ওয়াশ করি নাই, মাত্রই আমরা ক্রয় করে নিয়ে আসছি। টিভিএস 4V এই বাইকটা 24-এ ক্রয়কৃত, 24-এ ক্রয়কৃত TVS 4V double disc S connect Bluetooth LED। আর এ বাজাজ পালসার N160টা দেখছেন, এই বাইকটা 24-এ ক্রয়কৃত, একদম নতুনের মতো আছে। যে নেবেন যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আর সুজুকি মনোটনটা দেখছেন, এটা 21-এর তৈরি সন, 21-এর শেষে ক্রয়কৃত, 21-এর শেষে রেজিস্ট্রেশন কৃত। প্রিয় ভিউয়ার্স, আমরা বাইকের প্রাইসটা কিন্তু বলে দিব। বাজাজ পালসার N160, Bajaj Pulsar N160 24-এর ক্রয়কৃত, 24-এর মডেল। এই বাইকটার প্রাইস মাত্র 2,10,000, 2,10,000 টাকায় পাচ্ছেন বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে। 2,10,000 টাকায় বাজাজ পালসার N160 24-এর মডেল, একদম নতুনের মতো আছে, মাত্র 2,10,000। আর টিভিএস 4V double disc এই বাইকটা দেখছেন, 24-এ ক্রয়কৃত। এই বাইকটার প্রাইস মাত্র 1,50,000, 1,50,000 টাকায় পাচ্ছেন TVS 4V double disc S connect Bluetooth 24-এ ক্রয়কৃত। আর সুজুকি মনোটন বাইকটা দেখছেন, 21-এর তৈরি সন, 21-এর শেষে রেজিস্ট্রেশন কৃত। এই বাইকটার প্রাইস মাত্র 1,47,000, 1,47,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন সুপার ফ্রেশ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলোর দাম আমরা বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিন আমরা কিন্তু বাইক একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি এবং আমরা প্রত্যেকদিনই কিন্তু আমরা বাইক ক্রয় করার সাথে সাথে আপনাদের ভিডিওতে দেখাতে পারি ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।